ফের বাংলাদেশি সন্দেহে মারধর বাংলার পরিযায়ীদের, মাথায় গরম চা ঢেলে অত্যাচার। মহারাষ্ট্রে কাজে গিয়েছিলেন দুর্গাপুর লাউদোহা থানার পলাশবনি এলাকার যুবক সমীর বাউরি ও তপন বাউরি। দিন দুয়েক আগে বাড়ি ফেরার সময় দুই যুবক বাংলায় কথা বলেছিলেন। অভিযোগ, বাংলাদেশি সন্দেহে তাদের বস্ত্রহীন করার চেষ্টা করা হয়। বাধা দিলে দুই যুবককে আটকে মাথায় গরম চা, গরম জল ঢেলে দেওয়া হয়। তাদের টাকা পয়সাও ছিনতাই করা হয়। কোনো রকমে ট্রেনে চেপে পালিয়ে আসেন তারা। দুর্গাপুরে পৌঁছানো মাত্রই পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর তৎপরতায় লাউদোহা থানার পুলিশ তাদের বাড়িতে নিয়ে যায়। রবিবার পরিযায়ীদের বাড়িতে যান বিধায়ক।
অন্য ট্রেন আবার আসি, টাকা পয়সা সব লুটপাট করে নেয়, চার্জ ঢেল দেয় মাথায়, গরম জল ছিটকে দেয় গায়ে। ওইখান থেকে লুটপাট করে আমাদের কাছে কিচ্ছু খাবারের পয়সা নেই, কিচ্ছু নেই। আমরা তো ফোন করতেও পারছি না, ফোন থাকবে তবে না, ফোনটা কেড়ে নিয়েছে, পা ধরে হাতে ধরে কোনো রকম ফোনটা দিল। দেওয়ার পরে ওরা আমাদেরকে আবার ছেড়ে দিয়ে এলো টোটোওয়ালা। টোটোওয়ালা দাঁড়িয়ে রইলে যে স্টেশনে ঢুকবে তারপরে দিয়ে ছাড়বে। আমরা স্টেশনে ঢুকে গেলাম, তারপরে টোটোকে দেখিনি কোন দিকে গেল কিনা।
কি অপরাধ ছিল? বাংলা বলছিল বলে কি বলছে তখন?
আমরা নিজের মধ্যে বাংলা বলছিলাম, ওরা বলছে বাংলাদেশি, এরা বাংলা মানে বাংলাদেশি।
এই যে মারধর করেছে, বাসের মাথায় পিস্তল লাগাচ্ছে, গরম চা পর্যন্ত ঢালতে গেছে। তারপরে এসে বলছে ঘরে আমাদের কত কাঁদা কাটা, রাঁধা ভাত ভারী ভরা ছিল, খাই নাই।
বিধায়ক তো এসেছিল, নরেন্দ্র চক্রবর্তী এসেছিলেন, কি করলেন?
হ্যাঁ। হ্যাঁ।
আশ্বস্ত দিলেন?
হ্যাঁ, বললে তো গেল, দেখি কি করা যায়।
টিকিট দিয়েছে। তারপর আমাদের বাংলাতে নিজেদের মধ্যে কথা বলা করছি, তখন বলছে না এরা বাংলাদেশি, মানে ওদের ওদের ভাষা আর কি বলছে। দেখো মহারাষ্ট্রে মানে বাংলা বাংলা উচ্চারণটা আসছে। তো আমাদের জিজ্ঞেস করছে তোমরা কাহা ঘরে? আমরা ওয়েস্ট বেঙ্গল ঘরে। তখন নাই তোমরা বাংলাদেশি বলে তারও চলো। আমরা যা বাস স্ট্যান্ডে যেমনি নেমেছি, মারধর করে লাত ঘুষি পিঠে চারিদিকে মারে, একে তো বেশি মেরেছে সব দিকে ছেলেটাকে। কাকু হয় আমার। তারপর দেখছি আমি তো কিছু অভিনয় করলাম, পেটে ব্যথা করে, তাও মানছে, তাও গরম চা গা দিয়ে হেসে দিচ্ছে।
ভিন রাজ্যে পরিযায়ীদের ওপর অত্যাচারের কারণে কেন্দ্রকে তোপ পাণ্ডবেশ্বরের বিধায়কের। মুখ্যমন্ত্রীকে বিষয়টি জানানো হয়েছে বলে জানান বিধায়ক। পাশাপাশি আর্থিক সাহায্য তুলে দেন তাদের পরিবারের হাতে। পরিযায়ীদের এক সপ্তাহের মধ্যে কাজের ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দেন তিনি।
আমরা তো সবসময় সারা ভারতবর্ষের মানুষকে সঙ্গে নিয়ে আমরা এখানে থাকি, আমরা সবাই একসঙ্গে থাকি, কিন্তু কেন এই বিজেপির যে অত্যাচার, এটা এই নির্মম অত্যাচার, এই মানুষ কিন্তু ওদিকে ক্ষমা করবে না। মানে এই যে আবহ তৈরি হয়েছে, এটার জন্য দায়ী এই সেন্ট্রাল গভর্নমেন্ট।
দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ব্যবস্থা গ্রহণের আশ্বাস বিজেপির রাজ্য কমিটির সদস্যের।
না, এটাকে আমরা একদম দৃঢ়তার সাথে প্রতিবাদ করছি এবং আমি আমার নেতৃত্বের সঙ্গে কথা বলে পুরো বিষয়টা কি আছে দেখে যদি এরকম ঘটনা ঘটে থাকে আমরা নিন্দা করছি এবং যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদের বিরুদ্ধে আমরাও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
পেটের দায় ভিন রাজ্যে কাজে গিয়েও শান্তি নেই। বাংলাদেশি সন্দেহে বাংলার পরিযায়ীদের মার।
বাংলায় কথা বললেই কি বাংলাদেশি? ডাবল ইঞ্জিনের রাজ্যে গিয়ে কেন অত্যাচারিত হতে হচ্ছে বাংলার পরিযায়ীদের?
গোটা ঘটনার পর কিন্তু খবর পেয়ে পাণ্ডবেশ্বরের যিনি বিধায়ক তিনি কিন্তু তাদের বাড়িতে আসেন, তাদের পরিবারের সঙ্গে কথা বলেন এবং পরিষ্কার বার্তা দেন যে অবিলম্বে তাদেরকে রিক্রুটমেন্ট করা হবে, অর্থাৎ এখানে চাকরি দেওয়ার ব্যবস্থা করা হবে। বিষয়টি মুখ্যমন্ত্রীকে জানানো হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানানো হচ্ছে এবং ডবল ইঞ্জিন বিজেপি সরকার, সে বিজেপি সরকারের বিরুদ্ধে চরম বিষোদগার করে বলেছেন যদি এইভাবে চলা হয় বা এইভাবে আক্রমণ করা হয় বাঙালির ওপর, বাংলার ওপর, তাহলে কিন্তু এর পরিণাম অত্যন্ত খারাপ হবে। দুর্গাপুরের লাউদোহা থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.